রক্তের মূল্য নষ্ট হয়ে যাওয়ার আগে তোমরা মৃত্যুবরণ করো। এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে মানুষের রক্তের কোনো মূল্য থাকবে না। পশু পশু গোতাগতি করিয়া মারা গেছে, এই একজন মানুষ আরেকজন মানুষের পশুকে যদি প্রহার করে তার নামে মামলা হবে, কিন্তু আরেকজন মানুষ আরেকজন মানুষকে যখন হত্যা করবে চোখের সামনে, হত্যা করার পর তার কোনো বিচারাদি হবে না। এই জন্য রক্তের মূল্য নষ্ট হয়ে যাইবে। যারা অপরাধী থাকবে এরা থাকবে জেলখানায়, যারা থাকবে নিরপরাধী এরা থাকবে জেলখানায়, আর যারা থাকবে নিরপরাধী এরা থাকবে জেলখানায়, যারা থাকবে অপরাধী এরা থাকবে জেলের বাহিরে। রক্তের মূল্য, রক্তের বাঁধন নষ্ট হয়ে গেছে। এই জন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার জমিনের উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো একজন মানুষ যদি আরেকজন মানুষের রক্তের মূল্যটা যদি না দিতে পারে, চোখের সামনে যখন আরেকজন মানুষকে যখন হত্যা করে, এর ভিতর আর চতুষ্পদ জন্তুর ভিতর যে স্বভাবটা আছে, এই মানুষের স্বভাব আর চতুষ্পদ জন্তুর স্বভাব এক হয়ে গেল। সেই সুরতান মানুষ বটে, কিন্তু এর ভিতর হাইওয়ানের চরিত্র। দেখছেন না মিডিয়ার মধ্যে সরাসরি গুলিয়া করে মারছে। যেটারে মারা হইলো এটা তো আমার দেশের সম্পদ, এর দ্বারাতে আমার দেশের যে কোনো না কোনো একটা উপকারে আসে, হয়তোবা ডাক্তার হইতো, নয়তোবা ইঞ্জিনিয়ার হইতো, নয়তোবা চেয়ারম্যান হইতো, নয়তোবা এমপি হইতো, নয়তোবা মন্ত্রী হইতো। এর দ্বারাই আমার দেশের কখনো অপকার হতো, এর দ্বারাতে উপকার হইতো। সরাসরি গুলি করে মারছে। এখন আপনি যদি এটা প্রকাশ করতে চান, আপনি অপরাধী, জেলখানায় যাওয়া লাগে, কিছু বলা যাবে না। কিছু না বলার কারণে আজকে আমাদের দেশের এই ভয়াবহ এই পরিস্থিতি হয়ে আসছে। এই জন্যই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানায় দেন যে তোমরা সুরতান মানুষ অথবা সিরতান মানুষ দোনোটাই হয়, দোনোটা যদি হও হাসরের ময়দানে তোমার কোনো ভয়ভীতি থাকবে না, এমন পরিস্থিতি তোমার হইবে না, পেরেশানি হইবে না। হাসরের ময়দানে আমি রাসূলুল্লাহ আমার হাউজে কাউসার থেকে আমার নিজ হাতে পানি পান করায়া তারপর তোমাকে জান্নাতে দিবে।
আর যদি তোমার ভিতর যদি চতুষ্পদ জন্তুর যদি স্বভাব থাকে, হাসরের ময়দানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমারে দেখিয়া চিনবে না, তোমার ভিতর স্বভাব আছে, চতুষ্পদ জন্তুর স্বভাব, শয়তানের স্বভাব আছে। এই শয়তানের স্বভাব আসার কারণ একমাত্র একটাই, নামাজের পাবন্দি নাই, নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, আল্লাহরে দাঁড় দাঁড়ে বাকি মানুষরে ডরায় না, আল্লাহরে ডরাইলে কি হবে? আল্লাহ তাআলা বলেন, আমারে ভয় পাওয়ার প্রয়োজন নাই, আজ হোক কাল হোক সময় শেষ হয়ে আসছে, একদিন আমার কাছে আবার ফেরত আসবে। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর বান্দাদেরকে ডাক দিয়া বলেন, ওরে আমার বান্দা, আমি তোমাকে ধরবো না, তোমাকে ছইব না, তোমাকে পাকড়াও করবো না, দুনিয়ার জমিন তোমার জন্য স্বাধীন বানায় দিলাম, স্বাধীন জমিনে তুমি বসবাস করো। নামাজ পড়লে তোমার লাভ, যদি না পড়ো আমি আল্লাহর কোনো লাভ না, লাভও নাই, ক্ষতিও নাই। যদি পড়ো তোমার লাভ, না পড়লে সোজাসুজি জাহান্নামে যাইতে হবে। হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের চেহারা থাকবে পরিবর্তন, পেরেশানি অবস্থায় থাকবে, আল্লাহ তাআলা বিচারের কার্যক্রম শুরু করিয়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, মালাইকা ফেরেশতাদেরকে বলবেন, খুযুহু ফাগুল্লু, ধরো তাকে, সুম্মাল জাহিমা সাল্লু, ফেরেশতারা তাদেরকে ধরবেন, ধরার পর আল্লাহ তাআলা বলবেন, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। সুম্মা ফি সিলসিলাতিন যারুহা সাবউনা যিরাআন ফাসলুকুহু, ফেরেশতারা তো ধরবে, আল্লাহ তাআলা বলবেন সত্তর গজ লম্বা, সত্তর হাত চওড়া লম্বা একটা শিকল দ্বারা তারে আবদ্ধ করো। আর ওই শিকলটা থাকবে আগুনের শিকল। শরীরের আগার সঙ্গে সঙ্গে পোড়া শরীরের চামড়া খসায়া মোমের মতো গলিয়া গলিয়া জমিনে পড়বে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। পড়বে, আবার শরীরের মধ্যে আবার নতুন চামড়া গজায়া যাইবে, এরকম ভাবে আবার পেঁচায়া দিবে, আবার চামড়া গলে যাইবে, আবার নতুন করে চামড়া হবে। এরকম ভাবে ধারাবাহিকতা ভাবে হইতেই থাকবে, হইতেই থাকবে ফাইসালা হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন ফাইসালা দেওয়া হবে, তারপর আল্লাহ তাআলা আবার ফেরেশতাদেরকে বলবেন, একে তোমরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। এমন ভাবে নিক্ষেপ করো সে জাহান্নামের মধ্যে যাইবে, তার পা থাকবে উপরের দিকে, মাথা থাকবে নিচের দিকে, চেহারার উপর বর দিয়া বর দিয়া বান্দাটা জাহান্নামের দিকে যাইবে। আফামাইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহদা আম্মাইয়ামশি সাউইয়ান আলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বলবেন, জমিনের উপর এখন সেই ব্যক্তিরা জাহান্নামে যাইবে চার চেহারার উপর ভর দিয়া। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, চেহারার উপর কিভাবে ভর দিবে, এটা কি সম্ভব হবে নাকি? আল্লাহ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মাওলা নাকি শিশু বাচ্চাকে মায়ের কোলে আল্লাহ তাআলা কথা বলাইতে পারেন, বাবা ছাড়া সন্তান জন্ম দিতে পারেন, মায়ের গর্ভ থেকে সন্তান দ্বারে সুস্থভাবে বাহির করে আনতে পারেন, যে আল্লাহ নাকি মৃত্যু দিবেন আবার জীবিত করবেন, ওই মাওলার দ্বারাই সম্ভব, দ্বিতীয় আর কাহারও দ্বারা সম্ভব না। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে গুনাহ মাখা চেহারা নিয়ে যেন আল্লাহ তাআলার সামনে যেন দাঁড়াইতে না হয়, আর আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন আমার প্রত্যেকটা উম্মতের চেহারাটা যেন দেখি নূরের দ্বারা ঝলমল করতেছি। যাদের চেহারায় নূরের দ্বারা ঝলমল করবে, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের হাউজে কাউসারের পানি পান করবে। যাদের চেহারা নূরের দ্বারা ঝলমল করবে না, এদেরকে আল্লাহ তাআলা আলাদা করিয়া দিবেন। এই জন্য হাসরের ময়দানে নামাজিদের কাতার থাকবে একটা, আর বেনামাজিদের কাতার থাকবে আর একটা। যারা থাকবে বেনামাজি, এদের মধ্যে অধিকাংশ সংখ্যক মানুষের চেহারা হবে, তাদের চেহারা হবে পরিবর্তন হয়ে যাইবে। কাহারো কাহারো চেহারা হইবে চতুষ্পদ জন্তুর মতো, আবার কাহারো চেহারা চেহারা হইবে শয়তানিয়তের চেহারা। কেননা মানুষটা সিরাতান মানুষ, কিন্তু তার ভিতরে শয়তানি প্রভাব আছে। আরেক শ্রেণীর মানুষ আছে সুরাতান মানুষ, কিন্তু এর ভিতরে চতুষ্পদ জন্তুর স্বভাব থাকার কারণে যদিও সে মানুষ, আসলেও সে আল্লাহর কাছে সে মানুষ বলে বিবেচিত না। আল্লাহ তাআলার কাছে ব্যক্তিরা চতুষ্পদ জন্তু হিসাবে বিবেচিত। কিরকম ভাবে বিবেচিত? আল্লাহ তাআলা বলেন এর চাইতে আরো নিকৃষ্ট ভাবে পরিচিত। আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। ব্যক্তিরা চতুষ্পদ জন্তুর কুকুরের চাইতে আরো নিকৃষ্ট হয়ে আমি আল্লাহ তাআলার কাছে বিবেচিত।
মানুষ হইতে গেলে মানুষ হইতে গেলে আমার আপনার ইবাদত বন্দিগি করতে হবে। আল্লাহ নবী যা কিছু মানছেন ওইগুলা আমার আপনার নিজের জানের চাইতে বেশি মানতে হবে। সাহাবায়ে কেরাম জানছেন কম, মানছেন বেশি, এই জন্য আকাশের তারকার চাইতে দামি হয়ে গেছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম জানছেন কম, মানছেন বেশি, এই জন্যই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছেন। আর দেখবেন দুনিয়ার জমিনে কিছু সংখ্যক মানুষ আছে, এরা নবী দেখে নাই, নবী দেখে নাই, নবীর সাহাবায়ে কেরাম দেখে নাই, এরা শুধু কোরআন হাদিস পড়ছে। হাদিস পড়ার মাধ্যমে এদের দিল পরিবর্তন হয়ে গেছে। এই জন্যই দুনিয়ার জমিনে যদি কোরআন বিরোধী যদি কোনো কথা হয়, নবী বিদ্বেষী যদি কোনো কথা হয়, এরা জানে কথার পাল্টা জবাব দিতে গেলে জেলখানায় যাইতে হবে, হয়তোবা তার ফাঁসির কাস্টে ঝুলতে হবে, নয়তোবা সে গুম হয়ে যাইবে, নয়তোবা সে তরবারি রাখাতে তার শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যাইবে। তারপরেও কিন্তু রাজপথ ছাড়ে নাই, এটার বিরোধিতা সে করিয়া যা। এই জন্যই করে ওই যে আল্লাহর রাসূল বলছেন, দুনিয়ার জমিনে ছয়টি জিনিসের আবির্ভাব হবে, এই ছয়টি জিনিস আসার আগেই হে আমার উম্মতেরা তোমরা মৃত্যুবরণ করিও। তার মানে আল্লাহর রাসূল বলে নাই বিষ খায়া মারা যাইতে, আল্লাহর রাসূল বলে নাই ফাঁসির কাস্টে ঝুলিয়া মারা যাইতে। আল্লাহর পয়গম্বর বলেন বাধা দিবা, দুই হাতে বাধা দিবা, তারপরেও যদি না হয় তুমি তোমার জবান দ্বারা বাধা দিবা, তারপরেও যদি না হয় অন্তর থেকে ঘৃণা করবা। এটাই সর্বনিম্ন স্তরের ইমানের আলামত। এজন্যই উলামায়ে কেরাম দুনিয়ার জমিনে যদি কোরআন বিরোধী যদি কোনো আলোচনা হয়, নবী বিরোধিতা যদি করা হয়, আল্লাহর বিপক্ষে চলিয়া গেলে যদি কোনো কথাবার্তা হয়, দুনিয়ার জমিনে ও জানে সমস্ত উলামায়ে কেরাম জানে দুনিয়ার জমিন হলো গা ক্ষণস্থায়ী জিন্দিগি, ক্ষণস্থায়ী জিন্দিগির প্রয়োজন নাই। আল্লাহর রাসূল বলছেন এগুলা বাধা দিবা, বাধা দিতে গিয়া যদি তোমার মৃত্যুবরণ যদি হয় তাহলে তোমার মৃত্যুটা হইবে শহীদি মরণ। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ আপনি আমাকে শহীদি মরণ দান করিয়েন। দুনিয়ার জমিনে মৃত্যুর মধ্যে সবচাইতে সহজ মৃত্যু যে মৃত্যুটা হলো যে পিপলে পিপিলিকা কামড় দিলে যেরকম ব্যথা হয়, এর চাইতে আরো সহজভাবে সহজ ব্যথা দিয়া একটা শহীদের রুহুটা এরকম ভাবে বাইর হয়ে যায়। আবার আপনারা মনে করেন না যে হুজুর যুদ্ধের ময়দানে যাইতে হইতেছে, না না না। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আগে নিজের নফসের সাথে যুদ্ধ করেন মিয়া। মনে করেন না যে হুজুরে এখন এখন তো দেশে গন্ডগোল চলতেছে, হুজুর মনে হয়নি যাইতে কইতেছে, না না না, নফসের সাথে যুদ্ধ করেন, নফসনিয়াসের সাথে যুদ্ধ করেন। সিরাতান মানুষ হন, সুরাতান মানুষ হন, কিন্তু সিরাতান মানুষ ভিতরে শয়তানি, এই মানুষের প্রয়োজন নাই, এই বডি নিয়ে জান্নাতে যাওয়া সম্ভব না। সুরাতান মানুষ কিন্তু ভিতরে চতুষ্পদ জন্তুর স্বভাব, একটা কুকুরের ভিতর যে স্বভাবটুকু আছে আপনার ভিতরে এই স্বভাবটুকু আছে। একজন মানুষে এসে জিনার কাজ কিভাবে করে, একজন মানুষে এসে খারাপ খারাপ আচরণ সে কিভাবে করে, একজন মানুষ হয়ে এসে আরেকজন মানুষের সাথে শয়তানির মাধ্যমে আরেকজন মানুষকে সে কিভাবে ধ্বংস করে, একজন মানুষ আরেকজন মানুষকে প্রকাশ্যভাবে দিবালোকে হাজার হাজার মানুষের সামনে গুলি করিয়া কিভাবে হত্যা করে, সেও একজন মায়ের সন্তান, সেও একজন মায়ের সন্তান, সেও বাংলাদেশের নাগরিক, তুমিও বাংলাদেশের নাগরিক। আরেকজনের প্রেমে ভালোবাসা পড়িয়া তুমি যে তাকে হত্যা করলা, দুই দিন পর স্বার্থের উপর আঘাত যদি আসে, তারপরে তোমাকে লাথি মারিয়া জেলখানার মেহমান বানাইয়া দিবে। যাকে তুমি মারলা ওর দ্বারাতে দেশের উপকার হইত। এজন্যই আমরা এখানে যারা আছি, হয়তোবা আমরা ছাত্র, নয়তোবা আমরা ছাত্রর ভাই, নয়তোবা আমরা ছাত্রর বাবা। আপনি আপনার সন্তানদেরকে দিন শিক্ষা দেন, সন্তানকে যদি দিন শিক্ষা দেন, আরেকজনের দ্বারাই সে অপমান অপদস্থ হইবে, কিন্তু তার দ্বারাতে যাতে আরেকজন মানুষ অপমান অপদস্থ, তার দ্বারাতে যে আরেকটা জানের কোনো ক্ষতি হয়, সে সেদিকে কখনো ভ্রুক্ষেপ করবে না। এজন্য আপনাদের কাছে দোয়া চাই বিশেষ করিয়া, যে গত দুই দিন তিন দিনে অনেক ছাত্র ভাইরা তারা মারা গেছে। কিছু কিছু ছাত্ররা আছে তারা গরিব শ্রেণীর ছাত্র, ওই যে আরেক ছাত্র ভাইয়ের উপর আঘাত আসতেছে, তারা গেছে প্রতিবাদের জন্য, গিয়ে আসে গেছে সুস্থ হয়ে আসছে লাশ হয়ে। এই জন্য অনেক মাদ্রাসার ছাত্ররাও তারা হত্যা হয়েছে। চরমোনাইয়ের পীর সাহেব হুজুর উনি আপনাদের সকলের কাছে দোয়া চাইছেন, সারা বাংলাদেশে যতগুলা ছাত্ররা তারা মারা গেছে তাদের জন্য আপনাদের কাছে উনি দোয়া চেয়েছেন। আপনারা যেন তাদেরকে দোয়া করেন, তাদের পরিবারের জন্য যেন দোয়া করেন, এই সুখটা যেন তারা বয়ে নিতে পারে। সকলে দোয়া করেন, সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা এই প্রত্যেকটা যে ছাত্রগুলা তারা মৃত্যুবরণ করছে, আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদি মরণ দান করেন। আর যারা অসুস্থ আছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটা ছাত্র ভাইকে যেন সুস্থ অবস্থায় মায়ের কোলে ফিরাইয়া দেন। বিশেষ করিয়া দোয়া চাই আল্লাহ তাআলা আমার এই বাংলার জমিনকে যেন ইসলামের জন্য কবুল করেন, বলেন আমিন। আমার সর্বশেষ কথা হলো, আল্লাহ তাআলার কাছে বিশেষ করিয়া দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন খুলুকে আজিমের অধিকারী বানিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনি উত্তম চরিত্রের অধিকারী। আর এই উত্তম চরিত্রের অধিকারী যারা, যারা এই উত্তম চরিত্র অধিকারী ওয়ালাকে যারা অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ তাআলা আমি তাকে আপনার সাথে জান্নাতে দিব, বিনা হিসাবে জান্নাতে দিব, এমন ভাবে জান্নাত দিব এবং সবচাইতে উঁচু মাকাম, সবচাইতে দামি যে জান্নাত, জান্নাতুল ফেরদাউস দিয়ে আমি আল্লাহ তাআলা তাকে মেহমানদারি করব।